আমার প্রিয় সখীপুরবাসী, আজকে আমি যে বিজয় অর্জিত হয়েছি, আমার এই বিজয় আজকে সখীপুরের সর্বস্তরের জনগণের বিজয়। একেবারে খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, সর্বস্তরের জনগণ, দল মত নির্বিশেষে যারা আমাকে ভোট দিয়ে আজকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন, আমি আমার এই সমস্ত বিজয়ের কৃতিত্ব দিচ্ছি আমি সখীপুরের সর্বস্তরের জনগণকে। পাশাপাশি আমাদের সখীপুর বাসাইলের প্রয়াত নেতা, আমাদের তিলোত্তমা সখীপুরের রূপকার, আমার শিক্ষাগুরু, আমার রাজনৈতিক গুরু প্রয়াত কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানকে আমি আমার এই বিজয়ের জন্য, এই বিজয়টি আমি তাকে আজকে উপহার দিচ্ছি। আপনারা জানেন, আমি দীর্ঘদিনের পরীক্ষিত একজন রাজনৈতিক কর্মী। আমি রাজনীতিতে এসে এত নির্যাতিত হয়েছি, বঞ্চিত হয়েছি, অবহেলিত হয়েছি। আমি সত্যিকার অর্থে আজকের এই দিনটির অপেক্ষায় ছিলাম। আমার বিশ্বাস ছিল সখীপুরের মানুষ কোনো না কোনো সময় আমাকে একবার তারা আশ্রয় দেবে। আজকে সেই দিনটি হচ্ছে আমার সেই দিন। আমি সখীপুরের সর্বস্তরের মানুষের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। আমি আমার জীবনকে, আমার রাজনৈতিক জীবনকে এবং আমার আগামী দিনের জীবনকে আমি সখীপুরের সকল মানুষের কাছে আমি উৎসর্গ করতে চাই। আপনারা জানেন, এই সখীপুরের মাননীয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়, তাকেও বিপুল ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত করেছেন। আমি আজকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলাম। আমি সখীপুরের সর্বস্তরের জনগণের সেবা করার জন্য আমার মাননীয় সংসদ সদস্যের সাথে সমন্বয় করে আমি আগামী দিনে এই তিলোত্তমা সখীপুর, যে সখীপুরের স্বপ্ন দেখেছিলেন আমাদের প্রয়াত নেতা কৃষিবিদ শওকত মোমেন শাহজাহান, আমি সেই তিলোত্তমা সখীপুর গড়ার জন্য আমি নিজেকে আত্ম নিজেকে আত্মনিয়োগ করব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার অনেক স্বপ্ন এই সখীপুরকে নিয়ে। আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজকে পর্যন্ত এই সখীপুরের সকল গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনে আমি অগ্রভাগে থেকে আমি নেতৃত্ব দিয়েছি। আমার মনে হয়েছে যে আজকে আমার সেই দিনের আজকে সেই দিন থেকে আজকে শুরু হচ্ছে যে আমার নতুন করে আমার জীবনের যে অতীতের যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো সংশোধন করে আমি আজকে থেকে শুরু করে আমি সখীপুরের মানুষকে আমি সেবা দিতে চাই। এই সখীপুরকে একটি স্মার্ট সখীপুর, ডিজিটাল সখীপুর আমি করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান বাস্তবায়নের জন্য বাংলাদেশে একটি ডিজিটাল পর্যায়ে নিয়ে গিয়েছেন। আমি সখীপুরকে সেই তাল মিলিয়ে আমি সখীপুরকে সামনের দিকে এগিয়ে নিতে চাই এবং অবহেলিত সখীপুরের জনপদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, বিশেষ করে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সহ আমাদের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে আমি পাঁচটি বৎসর যেন কাজ করতে পারি, এটি আমি সখীপুরবাসীর কাছে আমি দোয়া চাই। আমি কৃতজ্ঞতা জানাই সখীপুরের সর্বস্তরের জনগণকে। আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।